শরৎকাল তো চলে এসেছে, আর শরৎকালে কাশফুলের যে সমারোহ, এটার ফিল না নিলে হবেই না। আর আমি কাশফুলের সেই ভালো লাগার ভালোবাসার ফিল নেওয়ার জন্য আজকে কোথায় যাচ্ছি সেই জায়গাটা এবং সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তা না হলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর জায়গা দেখা থেকে মিস করবেন। আর আমাদের নড়াইল জেলাতে লোহাগড়াতে এত সুন্দর সুন্দর জায়গা আছে, যে জায়গাগুলো সবসময় মুগ্ধতা ছড়ায়। এখন আমি রওনা দিয়েছি, এখন অন the way. দেখেন চারিদিকের দৃশ্যগুলো কত সুন্দর। এটা হচ্ছে আমাদের নড়াইল জেলার লোহাগড়া থেকে একদম হচ্ছে কালনা যে রোডটা, মধুমতি ব্রিজ পর্যন্ত যে রোডটা যাবে এবং কালনা রোডে যে কালনাঘাটে যে যেখানে যাচ্ছি সেই রোডের মাঝামাঝি এই প্লেসটা। তো এই জায়গাটা আমাদের নড়াইল জেলার লোহাগড়ার খুব সুন্দর একটা জায়গা। এর আশেপাশে অনেক সুন্দর সুন্দর ভিউ রয়েছে, অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যেগুলা সবসময় মুগ্ধতা ছড়ায়। আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর, বৃষ্টি এখনও হয়নি, তবে পরে হয় কি না সেটাও বলতে পারছি না। তবে ওয়েদার যদি এরকম থাকে তাহলে কাশফুলের মধ্যে ঘুরতে আমার অনেক ভালো লাগবে, কারণ এত সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা মৃদু বাতাস, সব কিছু মিলিয়ে ওয়েদারটা একদম পারফেক্ট ছিল। এই যে দেখেন মধুমতি ব্রিজের ঠিক কাছাকাছি চলে আসছি, ঠিক এই সামনেই হচ্ছে মধুমতি ব্রিজ। তো আমরা প্রায় চলে আসছি, কাশফুলের কাছাকাছি চলে আসছি। আর এই তো মধুমতি ব্রিজ পার হয়ে, আর এই রাস্তাটা কিন্তু আমাদের মধুমতি ব্রিজ একদম ওটার পাশ দিয়েই চলে এসেছে। এখানে আগে ফেরিঘাট ছিল, কিন্তু মধুমতি ব্রিজ হওয়ার পরে এখান থেকে ফেরিটা সরিয়ে অন্য জায়গায় নেওয়া হয়েছে। আর এই জায়গাটা যেখানে ফেরি ছিল, এইখানের আশেপাশে একদম কাশফুলে পুরো সাদা হয়ে আছে। আর এই জায়গাটা হচ্ছে কালনাঘাট বলা হয়। আর হচ্ছে এটা নড়াইল জেলার লোহাগড়ার কালনাঘাট এবং মধুমতি ব্রিজের পাশেই অবস্থিত এই কাশফুলগুলা। দেখেছেন কাশফুলগুলা পুরো সাদা হয়ে আছে। আর এত এত বেশি কাশফুল এখানে যে কি বলবো, অনেক দূর থেকে সবাই ঘুরতে চলে আসে, অন্যান্য জেলা থেকে চলে আসে এখানে ঘুরতে, ঢাকা থেকে এখানে ঘুরতে চলে আসে। আর আমি তো প্রতি বছরেই এই কাশফুলের ভালোবাসা নিতে, কাশফুলের সাথে আনন্দ করতে আমি ঢাকা থেকে চলে আসি আমার প্রাণের জেলা নড়াইলের লোহাগড়াতে।
তো আমরা প্রায় চলে আসছি, পৌঁছে গেলাম। এটা মধুমতি নদী, আর মধুমতি নদীটা আমাদের নড়াইল জেলার লোহাগড়ার অনেক বিখ্যাত একটা নদী। সবাই মধুমতি নদীকে খুব ভালোভাবেই চিনে এবং আমাদের নড়াইল জেলার বিখ্যাত নদী হচ্ছে মধুমতি নদী। এই মধুমতি নদীতে অনেক ধরনের মাছ আছে, ইলিশ মাছ থেকে শুরু করে অনেক বড় বড় অনেক সুন্দর সুন্দর মাছ আছে। আর ওই যে পিছনে দেখেন, ওইটা হচ্ছে আমাদের মধুমতি ব্রিজ, যেটা খুব সুন্দর করেই ডেকোরেশন করা হয়েছে। একদম ঢাকার হাতির ঝিলের মতোই আমাদের মধুমতি ব্রিজটাকে ডেকোরেশন করে তৈরি করা হয়েছে। কাশফুলের মানে কাশফুল যে কি পরিমাণ আজকে সাদা হয়ে আছে, সরাসরি না দেখলে আমি বুঝতেই পারতাম না। আর শরৎ মানেই তো কাশফুল, শরৎকাল একটা সুন্দর একটা সময়। এই সময়ে কাশফুলের একদম চারিদিকে ছড়াছড়ি। আমার শাড়ির সঙ্গে কাশফুল একদম মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। আর আমি এত সুন্দর মানে ফিল কাজ করছে আমার, যে আমার খুব ভালোই লাগছে। একদম মধুমতির পাড়েই আমি দাঁড়িয়ে আছি, মধুমতি নদী আমার সামনে, নদীর পাড়েই আমি দাঁড়িয়ে কাশফুলের গন্ধ নিচ্ছি, কাশফুলের ছোঁয়ায় নিজেকে মাতিয়ে ফেললাম। আর কাশফুলের ভালোবাসায় আমি মাতাল হয়ে গিয়েছি। সব কিছু মিলিয়ে আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর। দেখেছেন আমার পেছনে কত কাশফুল, কাশফুল পুরো সাদা হয়ে আছে। আর আমার পরা এই রংধনু সুন্দর শাড়িটা পেয়ে যাবেন হ্যাভেন্স বাই শর্মি পেজে। আর শরৎকালে কাশফুলের মাঝে ঘুরতে আসার জন্য আমার পরা এই শাড়িগুলা কিন্তু সবসময় বেস্ট, কারণ এই শাড়িগুলোর মধ্যে অনেকগুলা কালার অ্যাপ্লাই করা হয়েছে আর অনেকগুলা কালারের জন্যই এই শাড়িগুলার নাম দেওয়া হয়েছে রংধনু শাড়ি। আর আমার পরা এত সুন্দর শাড়ি পেয়ে যাবেন হ্যাভেন্স বাই শর্মি পেজে। দেখেছেন চারপাশের কাশফুলগুলা কিভাবে সাদা হয়ে আছে? আমি তো পুরো মাতাল হয়ে গিয়েছি কাশফুলের ছোঁয়ায়, কাশফুলের ভালোবাসায়। আর আমাদের নড়াইল জেলাতে লোহাগড়াতে এত সুন্দর কাশফুলের সমারোহ আমাদের নড়াইল জেলার লোহাগড়াকে আরও বেশি সুন্দর করে তুলেছে আমাদের এই মধুমতি ব্রিজের পাশের এই কাশফুলগুলা। আর প্রতি বছর এই কাশফুলগুলা এত মুগ্ধতা ছড়ায়। আমি তো ঢাকা থেকে চলে আসি নড়াইল জেলার লোহাগড়াতে শুধুমাত্র এই কাশফুলের সাথে আনন্দ করার জন্য, কাশফুলের মাঝে ঘোরাঘুরি করার জন্য। আর শরৎ মানেই তো কাশফুল, শরৎ মানেই তো কাশফুলের ভালো লাগা, ভালোবাসা। আর কাশফুলের স্পর্শ নিতে কিন্তু দারুণ লাগে। আর নড়াইল জেলার এই জায়গাটা কিন্তু অনেক বিখ্যাত একটা জায়গা। সেই ছোটোবেলা থেকে দেখে আসতেছি যে এই নড়াইল জেলার এই কালনাঘাটে এই মধুমতি ব্রিজের পাশের এই জায়গাটা সবসময় অনেক বিখ্যাত এবং সবসময় এই জায়গাটা অনেক সুন্দর। অনেক দূর থেকে এখানে সবাই ঘুরতে চলে আসে, খুব ভালোই লাগে এই জায়গাগুলা। আর এরকম আমাদের নড়াইল জেলাতে লোহাগড়াতে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যেগুলা সবসময় আমাদের মন ছুঁয়ে যায় এবং অন্যান্য জেলা থেকে, ঢাকা থেকে সবাই ঘুরতে চলে আসে।
পিছনে দেখেন আমাদের ব্রিজটার ভিউটা কত সুন্দর লাগছে, পুরা মনে হচ্ছে কি যে ঢাকার হাতির ঝিল। আর হাতির ঝিলের মতোই কিন্তু ওইভাবেই কিন্তু ডেকোরেশন করে আমাদের মধুমতি ব্রিজটা তৈরি করা হয়েছে। আর আমাদের নড়াইলবাসীর জন্য, লোহাগড়াবাসীর জন্য কিন্তু অনেক গর্ব করার মতো একটা বিষয় যে আমাদের নড়াইল জেলাতে লোহাগড়াতে এত সুন্দর একটা ব্রিজ তৈরি করা হয়েছে। নদীটা দেখেছেন আজকে কত সুন্দর লাগছে। আর আমাদের এই মধুমতি নদী কিন্তু নড়াইল জেলার লোহাগড়ার অনেক বিখ্যাত একটা নদী। সবাই এই মধুমতি নদীর সাথে পরিচিত এবং সবাই এই মধুমতি নদীকে খুব ভালোভাবেই চিনে। এত সুন্দর ওয়েদার, এই ওয়েদারের মধ্যে আমি পুরা কাশফুলের মধ্যে মাতাল হয়ে গিয়েছি। আমার তো আজকে খুবই আনন্দ লাগছে, ইচ্ছে করছে না যে আমি বাসায় ফিরে যাই, কারণ কাশফুলের ভালোবাসায়, কাশফুলের সৌন্দর্যে আমি পুরা মাতাল হয়ে গিয়েছি। আর কাশফুলের ওই পাশে ব্রিজের মানে ভিউটা এত সুন্দর লাগছে, সব কিছু মিলিয়ে একদম মানে কাশফুল এবং মধুমতি ব্রিজ এবং আমার আনন্দ পুরো মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। আর শরৎকালের শেষেই কিন্তু শীত চলে আসে, আর এখন কিন্তু শীতের আমেজটাও বোঝা যাচ্ছে, কারণ এখন শীতের যে কুসুম কুসুম যে ঠান্ডা, সেই ফিলটা কিন্তু এই শরতের শেষেই নেওয়া যায়। আমি এই যে এখানে আসছি ঘুরতে, এখানেও কিন্তু কুসুম কুসুম একটা ঠান্ডা, হালকা হালকা একটা শীত অনুভব হচ্ছে। আর এই সময়টা আমার এত ভালো লাগে, আমার কাছে মনে হয় যে 12 মাস কাল যদি এই ওয়েদারটা থাকতো তাহলে আমার থেকে খুশি আর কেউ বেশি হতো না। আর এই তো শীত চলে আসতেছে, আর কিছুদিন পরেই শীতের আগমন হবে। আর শীত মানেই তো অনেক মজা, অনেক আনন্দ। কাশ ফুলে একদম চারিদিকটা যেন সাদা হয়ে আছে, উপরে আকাশ আর নিচে কাশফুল। কি যে একটা সুন্দর একটা মুহূর্ত বলে বোঝাতে পারবো না। আমার তো ভীষণ ভালো লাগতেছে। আর দেখেন আমার হাতে যে কাশফুলগুলো, এগুলো আমি যখন আসছি, আসার সাথে সাথেই হচ্ছে এগুলো আমি ছিঁড়ে ফেললাম। আর এগুলা দেখেন কত সুন্দর লাগছে, তাই না? আসলে কাশফুল এমন একটা ফুল যেটার আসলে অন্যরকম একটা ফিল কাজ করে। আর কাশফুলের মাঝে আমার কাছে মনে হচ্ছে যে আমি যেন সুইজারল্যান্ডের ফিল নিচ্ছি। আর আমাদের বাংলাদেশের মানে সৌন্দর্য এত সুন্দর যে অন্যান্য দেশে বিদেশে আমরা যতই ঘুরি না কেন, কাশফুলের মতো এবং বাংলাদেশের মতো এত সৌন্দর্য কোথাও খুঁজে পাওয়া যাবে না। আর আমার কাছে মনে হয় যে আমাদের নড়াইল জেলাতে লোহাগড়াতে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেখানে সুইজারল্যান্ডের ফিল নেওয়া যায়, যেখানে সিঙ্গাপুরের ফিল নেওয়া যায়, যেখানে আমেরিকার ফিল নেওয়া যায়, যেখানে নেপালের ফিল নেওয়া যায়, যেখানে দার্জিলিংয়ের ফিল নেওয়া যায়। আপনারা সবাই আমাদের নড়াইল জেলার লোহাগড়াতে এই কাশফুলের সৌন্দর্যের মাঝে ঘুরতে চলে আসবেন, দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের পরিবার নিয়ে, ফ্রেন্ডস নিয়ে, সবাইকে নিয়ে আমাদের নড়াইল জেলার লোহাগড়াতে এই কাশফুলের সমারোহের মধ্যে ঘুরতে চলে আসবেন। না ঘুরতে আসলে কিন্তু মিস করবেন, পরে কিন্তু আফসোস করতে হবে, কারণ আমাদের নড়াইল জেলার লোহাগড়ার এই জায়গাটা কাশফুলের জন্য সবসময় অনেক বিখ্যাত।
সুতরাং দেরি না করে আপনারা সবাই চলে আসেন আমাদের এই কাশফুলের মাঝে ঘোরার জন্য। আর লোকেশনটা হচ্ছে আমাদের নড়াইল জেলার লোহাগড়ার একদম কালনা রোডে, কালনা ঘাটে মধুমতি ব্রিজের পাশেই এই কাশফুলের সমারোহ অবস্থিত। আমি তো পুরো আজকে কাশফুলের ভালোবাসায় মাতাল হয়ে গিয়েছি। আমার তো মনে হচ্ছে যে কাশফুলের মধ্যেই আমি থেকে যাই। এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর কাশফুল পুরো সাদা হয়ে আছে যে আমার পুরো একদম মন ভরে গেছে। আর আমি কিন্তু প্রত্যেক বছর কিন্তু আমি কাশফুলের এই জায়গাটা আমি ঘুরতে চলে আসি। আমি মানে খুবই ভালো লাগে আমার প্রতি বছর আমাদের নড়াইল জেলার লোহাগড়ার এই কাশফুলের জায়গাটা আমার ভীষণ পছন্দ। তাই আমি প্রতি বছরই আমি শরৎকালে এই কাশফুলের মাঝে ঘুরতে চলে আসি। আপনারাও সবাই চলে আসবেন এখানে ঘুরতে, দেখবেন আপনাদেরও অনেক ভালো লাগবে। আমি ভেবেছিলাম আজকে মনে হয় বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয় নাই, বাট ওয়েদারটা খুব ভালোই ছিল। আর এরকম ওয়েদারের মধ্যে কিন্তু ঘুরতে বেশি ভালো লাগে, বিশেষ করে কাশফুলের মাঝে এরকম ওয়েদারের মধ্যে ঘুরতে অনেক ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, খুব ভালোই লাগে। আর সব কিছু মিলিয়ে আমার আনন্দটাকে আজকে যেন দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দিয়েছে ওয়েদার এবং কাশফুল। আমার হাতের কাশফুলগুলা একদম উড়ে উড়ে এদিক সেদিক চলে যাচ্ছে, আর আমার তো খুব ভালোই লাগছে, একদম আমি পুরো একদম মাতাল হয়ে গিয়েছি কাশফুলের ছোঁয়ায়। আর আমাদের নড়াইল জেলার লোহাগড়াতে কিন্তু এরকম আরও অনেক সুন্দর সুন্দর বিখ্যাত বিখ্যাত জায়গা আছে। আর আমার এই পরা সুন্দর শাড়িটা কিন্তু পেয়ে যাবেন হ্যাভেন্স বাই শর্মি পেজে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।